কি বলেন
এটা যেমন একটা দিক যে আল্লামা যিনি বলছেন, আসলে আমরা তাকে আগে বিচার করি সেই ব্যক্তিটা কেমন। তারপরের বিচার হলো এটাই, আমার যতটুক ধরা পড়েছে যাদেরকে আল্লামা বলা হয়েছে, আমার মনে হয় বলনেওয়ালার চেয়ে শুননেওয়ালারা বেশি লজ্জা পেয়েছে যে তোমরা পীরের ওসিলা নাও আর বাকি সব আমলের ওসিলা বলা হয়েছে। পাগড়ি চুরি করা প্রথম কথাটাই হলো অসত্য, এ কথাটা একেবারেই অসত্য কথা, এটা বলতে নেই। দুই নম্বর কথা হলো যে পাগড়ি চুরি না করলে পীর হওয়া যায় না বা পাগড়ি চুরি করেছেন, এই কথাগুলো একেবারেই ঠিক নয়। এই কথাটা আরেকটুখানি বলতে পারি, হাদিসে কুদসির ভিতরে এসেছে, মানে আদা ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবুন। আল্লাহ পাক মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরকে যদি এই ইবারতের উপরে আল্লাহ তাকে পৌঁছে দেন, অথবা তিনি যদি আল্লাহ পাকের অলি বান্দা হয়ে থাকেন, আর আমরা যে তাকে আল্লাহ পাকের অলি বান্দা এবং বড় বড় মুখ থেকে আল্লামা পীর বলে তার নামে যা কিছু শুনছি, যারাই এটা বলেছেন ওই হাদিসের এবারতে মানে আদা ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবুন, আল্লাহ পাক নিজেই বলেছেন আমার অলি বান্দাদের বিরুদ্ধচারণ যারা করবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। অর্থাৎ এই সমস্ত বাজে কথা বলে কারোর মর্যাদাকে স্তব্ধ করা যাবে না। অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা, মর্যাদা দেনেওয়ালার মালিক আল্লাহ, মর্যাদা কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। আল্লাহ যাকে বড় করবেন সারা দুনিয়া তাকে ছোট করতে পারবে না। যার সত্যি সত্যি প্রকৃত জ্ঞান আছে, জনগণ জাতি ঠিক তাকে চিনে নেবে। এই জন্যে পাকড়ি চুরি করাটারা এসব বাজে কথা, এসব কথা বলে কাউকে কোনোদিনের জন্য স্তব্ধ করা যাবে না। আমি এটাই জানি।
হুজুর, আমাদের লাস্ট প্রশ্ন, যাকে তাকে আল্লামা উপাধিতে মানে কি বলে আর কি, যাকে তাকে
পাইকারি হারে।
হ্যাঁ, আপনি যেটা বলতে চাচ্ছেন,
আল্লামা উপাধি দেওয়াটা কি আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহিকে সম্মানে বড় করা না ছোট করা, এই বিষয়ে কি বলেন?
না, এটা যেমন একটা দিক যে আল্লামা যিনি বলছেন, আসলে আমরা তাকে আগে বিচার করি সেই ব্যক্তিটা কেমন। তারপরের বিচার হলো এটাই, আমার যতটুক ধরা পড়েছে যাদেরকে আল্লামা বলা হয়েছে, আমার মনে হয় বলনেওয়ালার চেয়ে শুননেওয়ালারা বেশি লজ্জা পেয়েছে যে সত্যি সত্যিই আমরা ওই দরজার অধিকারী নই, তারপরেও আমাদেরকে উনি কেন বললেন, এটা আমার মন বলেছে। এই জন্যে আল্লামা বলাটাও, আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাই তার কিতাবের একটু যেন উল্টো দিকে হয়ে যায়, কারণ আল্লামা যাকে তাকে বলা যায় না, কারণ আল্লামা হলো একজন মহা জ্ঞানবানকে বলে, মহৎ জ্ঞানীকে বলে। এই জন্যে উল্টোপাল্টা কথা বলা না বলাই ভালো। যিনি বলেছেন, আসলে আমার ধারণা আল্লামা শব্দের শাব্দিক অর্থ, আবিধানিক এবং পারিভাষিক অর্থটাই হয়তো তিনি জানেন না, এই জন্যে তিনি বলেছেন। ও বলাটাকে আমরা ধরব না।
এই।